সাড়ে বারোটা বাজে, পটলা পটলির খাওয়ার টাইম হয়ে গেছে। এ একটু বাইরে হাওয়া খেতে বেরিয়েছে। এর বাইরে ঘোরার স্বভাব আছে, তাই ওকে একটু বাইরে ঘোরাফেরা করানো হয়। ওই হুলো হুলি পুচো পুচি সব থাকে না, বিস্কুটগুলো খায়, সেগুলো আর কি খোঁজ নেয়, দেখছে কোথায় কোথায় এসছে। বাইরে বেরোলেই এইগুলো করবে। আয় ভাত খাবি আয়, হয়ে গেছে নেই। এবার দেখতে বেরিয়েছে, খাওয়ার টাইম হয়েছে না, কোথায় আছে পুচো পুচির দল, তাই আর কি খুঁজে বেড়াচ্ছে। আর এদিকে দেখো কীরকম হাওয়া দিচ্ছে, শীতকালে এত হাওয়া দেয় হুড় করে। আমার গ্যাসটা দেখো কেমন দপদপ করছে, দেখেছো? পম্বতুর সবজি সিদ্ধ হয়ে গেছে। সবজির মধ্যে আজকে একটা ছোট্ট কাতলা মাছ এনেছে, জ্যান্ত কাতলা দিদি। ওই যে প্রেসার কুকারের ঢাকনা খুলেছি না, তাই এই যে এর মধ্যে সবজির মধ্যে একদম সিদ্ধ করে দিয়েছি। এর মধ্যেই সবজির মধ্যে একেবারে মাছ দুটো দিয়ে দিয়েছি। একটা ছোট্ট কাতলা, ওই দেখো এখানে আবার মনে হয় দেখেছে। প্রেসার কুকারের ঢাকনা খুললে না হুলো হুলির দলও বুঝতে পারে পুচো পুচি, তাই মনে হয় এসছে ও শুনেছে। আজকে সবজি আছে এর মধ্যে সিম, কুমড়ো আর গাজর, দু পিস মাছ দিয়ে দিয়েছি। আর এইখানে আছে হুলো হুলির মাছ। ওরা আবার ওই পম্বুতুর মাছ সিদ্ধ করা দিয়ে মেখে দিলে না খেতে চায় না, যে এই কারণে ওদের জন্য আর সিদ্ধ দেওয়া দেওয়া হয় না। আয় আয়, রান্না হয়ে গেছে, এখন খেতে দেবো এদের। আয় আয়, এখানে বসে বসে আমার রান্না করা দেখে, তারপরে একটু আবার নিজেই একা একা বেরিয়ে যায়, গিয়ে ঘুরে টুরে আসে। চলো ভুতুকে ডাক, ফোনটা পেতে রেখে দিই, ও বসে। দেখো গিয়েই শুরু হয়ে গেল, ও দিদিকে নালিশ করছে। আয় খাবি আয়, হ্যাঁ চলো। এই যে রান্না হয়ে গেছে, বসে। পমায় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি করছিস ওখানে? ভাত খাবি তো, বস বস বস। হ্যাঁ বসো ভুতু, বসো। সবজি দিয়ে মাছ সিদ্ধ হয়েছে, আসো ভুতু। ভাত নিয়ে বসে পড়লাম, ভুতু বসো। আজকে পম্বুতুর জন্য রান্না হয়েছে এই যে ছোট্ট একটা জ্যান্ত কাতলা মাছ এনেছিল বদ্দি, সেইটা সবজি দিয়ে সিদ্ধ করেছি। সবজির মধ্যে সিম, কুমড়ো আর হচ্ছে গিয়ে গাজর আছে, আর এইটা হচ্ছে গিয়ে হুলো হুলি। যেহেতু ওই পম্বুতুর সবজি দেওয়া সিদ্ধ করা মাছ দিয়ে মেখে দিলেও ওরা খায় না, তাই আমাদের রান্না করা মাছটা দিয়েই ওদের জন্য মাখবো।
হ্যাঁ বসো ভুতু, হ্যাঁ বসো বসো। ওলে বাবা, ভুতু কত সুন্দর ক্লিপ মেখেছে দেখো, ক্লিপ মেরেছে, সুন্দর জামা পরেছে আমাদের ভুতু নানি। তোর কান্না বেরোচ্ছে কেন? হুম, ও ভাত মাখতে বসলেই ওর কান্না বেরিয়ে যায়। এখন আজকে ভাত মাখতে অনেক দেরি হবে, যেহেতু এটা ছোট কাতলা, জ্যান্ত মাছ, ধরে কাটা বাছতে হবে। এখন কাটাটা আগে বেছে নি, তারপরে সবজিতে হাত দেবো। দাঁড়া, মাছটা কাটার সময় মাথাটা হুলো হুলির বাচ্চা দুটো ছিল, ছোট যেহেতু মাছ, কাতলা মাছটা ছোট ছিল, মাথাটা ওদের দিয়ে দিয়েছি তখনই। হ্যাঁ ভুতু, মাছটা বেছে নি, তারপরে ভাত মাখবো। বসো একটু, বসো ভুতু। একটু বাবা, মাছ হলে ভুতু খুশি হয় অনেক। তা কাটা বেছে একটু টাইম লাগবে কাটা বাছতে, কাটা থাকে তো অনেক। ভুতু দেখছে, দেখো আমার মুখের দিকে তাকিয়ে আছে, বলছে একটু টেস্ট করতে দাও। ভুতুর জিভে জল চলে এসছে, একটু টেস্ট করবে। এবার যদি একটু গানটা কমে, ওদের অভ্যেস আছে। মাছ খেয়েছে, এবার একটু সবজি খাবে। না দেওয়া পর্যন্ত বাটিতে ওরা মুখ দেবে না কোনো কিছুতে। হ্যাঁ হলো, হুলির ভাতটা মেখে নি। এপিউ, পটলের জামা খুলে পটলকে বাথরুমে নিয়ে যাস, দিয়ে দিয়েছি, খাচ্ছে।
এই যে হুলো হুলির ভাত, এই যে পুচো পুচি বসে আছে। ওই বাটিটায় যেটাই খেতে দিতাম ওই বাটিটা নিয়ে চলে গেছে এই দূরে, এখন প্লেটে দিচ্ছি। সর নে খা। আর একটা ছিল, এইমাত্র দেখলাম, কোথায় গেল? দুজনেই ছিল, ওই যে বললাম না চলে এসছে। হ্যাঁ খা, ওই তো তোর দিদি খাচ্ছে, তুইও খা। অনেক হাওয়া দিচ্ছে আজকেও, কালকে হাওয়াটা কম ছিল, আজকে আবার একটু বেশি। এই যে খাওয়া হয়ে গেছে মহারাজের, মহারাজ এখন বাথরুমে যাচ্ছে। আর ভূতু নানি এখনো খাচ্ছে, বাটি চেটে একদম পরিষ্কার করে দিয়েছে। ভূতু জামা খুলবি তারপরে যাবি বাথরুমে, তার আগে যাবি না। হ্যাঁ হয়েছে? ওলে বাবালে বাতি চাচ্ছে, ওই দেখো ওটা ঢুকে পড়েছে। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল পটলা পুটলির। হ্যাঁ হলো, আগে পুচি খাবে তারপরে তুই খাবি, ঠিক আছে? হ্যাঁ, নাহলে সবসময় এখন হুলো ওদের মেরে তাড়িয়ে দিচ্ছে, তাই আর আর কি আজকে আমি আগে পুচিদের খাওয়াবো। একটা খেয়ে চলে গেছে যেইটা প্রথমে আসে, এখন ওর খাওয়া হবে তারপরে হুলো খাবে, তার আগে হুলো খেতে পারবে না, বুঝলি হুলো? শুনেছিস? তাতে যদি ফুরিয়ে যায় ফুরিয়ে যাবে। দেখ আমার কথাগুলো শুনছে, চোখ বন্ধ।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।